বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মোরাক্কাবের হরফগুলো আমরা শিখার পরে আমরা এখানে শিখলাম কোন হরফগুলা মোরাক্কাব হয় না, হ্যাঁ, এবং কোনগুলা যুক্ত হয়, হ্যাঁ, সেগুলো আমরা শিখলাম। তো এর মধ্যে আমরা অনুশীলনও করছি। তো এর মধ্যে আমরা এই অনুশীলন যেগুলা করছি এগুলাই যখন শব্দে আসবে তখন কি কি রূপ, তার রূপটা কেমন দাঁড়াবে সে বিষয় নিয়ে আজকে আমরা মোরাক্কাবের এই সর্বশেষ সবক আমরা আজকে পড়বো ইনশাআল্লাহ। তো আমি এক এক করে বলছি, সবাই ভালো করে খেয়াল করি ইনশাআল্লাহ। সবাই পারবেন আপনারা, তারপর আমি বলে দিচ্ছি। তো বিশেষ করে আমাদের কয়েকটা জিনিস বলে দিতে হবে, সেটা সামনে গিয়ে বলবো, বাকি এগুলো বলে দিচ্ছি। বা জিম, জিম বা, ফা সদ, সদ ফা, কাফ শিন, শিন কাফ, আইন লাম, লাম আইন, গইন বা, বা গইন, কাফ কফ, কফ কাফ, সিন হা, হা সিন, তা দদ, দদ তা, খ জিম, জিম খ, ইয়া সা, সা ইয়া, মিম নুন, নুন মিম, জ লাম, লাম জ, হা মিম, নুন জিম, বা ওয়াও, বা দাল, কফ র, সিন জা। আল্লাহু আকবার। এরপর কিছু ব্যতিক্রমী কিছু ব্যতিক্রমী আলোচনা এখানে যেহেতু আসছে, ব্যতিক্রমীটা আপনাদেরকে একটু বুঝাই দিলেই আপনারা পারবেন ইনশাআল্লাহ। তো আমরা যে এখানে পড়লাম যে এক দাঁতের উপর এক নক্তা দিলে বা, এক দাঁতের নিচে এক নক্তা দিলে বা, দুই নক্তা দিলে ইয়া, উপরে এক নক্তা দিলে নুন, দুই নক্তা দিলে তা, তিন নক্তা দিলে তা। তো এই দাঁতটাই মাঝে মধ্যে লেখকরা লেখার সময় এইভাবে লেখে। তো এই দাঁতটা মাথাটা আর উঠে না। তো এখানেও সেম কোয়ালিটি, নিচে এক নক্তা দিলে বা, দুই নক্তা দিলে ইয়া, উপরে এক নক্তা দিলে নুন, দুই নক্তা দিলে তা, তিন নক্তা দিলে তা, এই আর কি। তো এটাই আর কি, এই যে এখানের মধ্যে দেখছেন ওই ওই মাথাটা আর উঠে নাই, এমনি টান দিয়ে এই করে দিছে। এই গেল এক কথা। দ্বিতীয় আরেকটা কথা আপনাদেরকে বুঝাই দিলে আপনারা বুঝবেন ইনশাআল্লাহ। এটা হলো যেমন আমরা এই যে এখানের মধ্যে একটা একটা যে পড়লাম, এই যে এই যে এখানের মধ্যে সা ইয়া, সা ইয়া, তো এটা এটা হলো মূলত হলো এই যে এরকম ছিল, এই যে এখানের মধ্যে যেরকম উপরে এক নক্তা দিলে নুন, দুই নক্তা দিলে তা, তিন নক্তা দিলে সা, নিচে এক নক্তা দিলে বা, দুই নক্তা দিলে ইয়া। তো লেখকরা লেখার সময় এই লম্বা মাথাটা দিয়ে কাগজ খাতা নষ্ট করে না, এইভাবে এখানে দিয়ে দিছে, মাথাটা এখানে দিয়ে দিছে। তো এখানের মধ্যে সেম কোয়ালিটি, উপরে এক নক্তা দিলে নুন, দুই নক্তা দিলে তা, তিন নক্তা দিলে তা, নিচে এক নক্তা দিলে বা, দুই নক্তা দিলে ইয়া।
হ্যাঁ, তো এটাই আর কি এখানে লিখে দেখাইছে আর কি। তো এই যে, তো এখানের মধ্যে আমরা অনুশীলন করি, তাহলে তা ইয়া, তা মিম, এরপরে নিচে এক নক্তা, তাহলে বা ইয়া, বা মিম, দদ মিম, দদ খ, সা ইয়া, এরপরে হলো কাফ লাম, এরপরে কাফ, এরপর শেষে লাম্বা আলিফ, হা মিম, এরপরে নুন খ আলিফ, নুন খ আলিফ। সেটা হলো ওই যে উল্টা দাঁত, উল্টা দাঁত দিয়ে যেরকম আমরা পড়ছি না, হ্যাঁ, উল্টা দাঁতের উপর এক নক্তা দিলে কি হয় নুন, দুই নক্তা দিলে তা, তিন নক্তা দিলে তা, নিচে এক নক্তা দিলে বা, দুই নক্তা দিলে ইয়া। হ্যাঁ, এরপর হলো মিম, এটা হলো কি মিম জিম আলিফ, এরপর ওই যে ওইরকম, এরপর সা, এক দাঁতের উপর তিন নক্তা সা, এরপরে হা আলিফ, এরপরে লাম হা। তো এই লাম হাটা আপনাদেরকে একটু দেখাই দেই। লাম হাটা মূলত হলো এই যে এটা হলো লাম, এটা হলো লাম, আর এটা হলো আলিফ। তো এটাকে লেখকরা এক টানে লেখার জন্য কিভাবে লেখে, লেখার জন্য এভাবে আনে, আমি একটু একটু করে দেখে যেন আপনারা বুঝতে পারেন। এরপরে এইভাবে আনে, কলম আর উঠায় না, এরপরে এভাবে নেয়, নিয়ে এর পরবর্তীতে এখান থেকে এটা ডাইরেক্ট এদিকে উঠাই দেয়, তাহলে লাম, এরপরে এটা কি আলিফ। আচ্ছা, এরপরে হলো লাম আলিফ, এর পরবর্তীতে হলো নিচে উল্টা দাঁতের নিচে দুই নক্তা ইয়া হা আলিফ, এরপরে লাম্বা লাম ইয়া, এরপর তা হা, এর পরবর্তীতে এখানের মধ্যে হলো আমাদের আগে উল্টা দাঁতের নক্তাটা খেয়াল করতে হবে। তাহলে নক্তা আগে আছে কোনটা, আগে আছে হলো নিচে একটা নক্তা আছে, সেটা হলো তাহলে বা, এরপর হলো খ। হ্যাঁ, তো এটা বুঝতে অনেকের কষ্ট হতে পারে, হ্যাঁ রে নক্তা আগে, আগে কোনটা, তো এটাকে আপনারা দেখবেন কোনটা নক্তা আগে কোনটা পরে, দেখলে আপনাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। যেমন এই যে এখানের মধ্যে আপনারা দেখবেন, এই যে দেখেন নক্তা আগে কোনটা, আগে নিচেরটা, তো আমরা জানি সবসময় উল্টা দাঁতেরটাই আগে হবে, তাহলে উল্টা দাঁতের নিচে এক নক্তা বা, এরপরে খ। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে ইনশাআল্লাহ। এর পরবর্তী আমাদের ব্যতিক্রমী আরেকটা পেজ আছে, সেটা আমরা পড়লে ইনশাআল্লাহ আমরা মুরাক্কাবের আলোচনা আমাদের শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীরা। আচ্ছা, এর পরবর্তীতে এখানের মধ্যে এখানের মধ্যে আপনাদেরকে বলে এই সবগুলোই বলে দেই। ত লাম বা, কফ তা লাম, সদ মিম দাল, এরপরে জিম হা র। তো এই যে রটা, রটা আপনাদেরকে একটু বুঝাই দিই, আমি আপনাদেরকে পরে পরে যাই, যেখানের মধ্যে বুঝাই দেওয়া দরকার সেখানে বুঝাই দিচ্ছি আর কি। তো রটা মাঝে মধ্যে এরকম হয়, এই যে র, হ্যাঁ, হা র। আবার লেখকরা কখনো এই হা রটা এইভাবে লেখে, হ্যাঁ, এই র, তো ওই এটা হলো এই র, আবার ওর এটার উপর নক্তা দিল যা, এটার উপর নক্তা দিলেও কি হবে? জা। আল্লাহু আকবার। আচ্ছা, এর পরবর্তীতে হলো আমাদের এই কফ লাম মিম সিন হা মিম তা জিম দাল আইন কফ দাল, এরপর হলো খ বা র। কেউ হতাশ হইবেন না, কোনোটা না বুঝলে কোনো সমস্যা নাই, আপনি অক্ষর চিনতেছেন না কোনো টেনশন নাই, আপনি লেগে থাকেন, খালি আমার কাছে শেয়ার করবেন যে হুজুর আমি এখান থেকে বুঝি না, এখান থেকে আমি বুঝি না, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। ফা শিন আইন ফা দদ লাম, এরপর দদ হা কাফ মিম সিন জিম দাল ফা সদ লাম তা লাম আইন লাম কাফ সা কফ লাম তা আইন লাম কফ তা নুন আইন মিম তা জিম আইন লাম নুন ইয়া ফা আইন লাম ইয়া কফ ইয়া নুন নুন বা ত শিন কাফ লাম মিম তা। এর পরবর্তীতে নিচে, এরপরে নিচে ইয়া নুন কফ লাম বা তা মিম লাম কাফ। এখন আপনাদেরকে এগুলা পড়ানোর মূল কারণ কি আমি আপনাদেরকে বলে দিই, আপনারা কিন্তু হরফগুলো সবাই চিনে গেছেন। এখন এগুলো আবার পড়ানোর মূল কারণ হলো আপনাদের হরফগুলাকে চালু করা, দেখে হরফগুলাকে চালু করা। আপনারা কিন্তু এখন আমি যদি জিজ্ঞাসা করি সবাই বলতে পারবেন এই শব্দগুলা, কিন্তু এগুলাকে আবার পড়ানোর উদ্দেশ্য হলো এই হরফগুলা দেখে আপনারা চালু করা, চালু করা। তো এই শব্দগুলাই কোরআন মাজিদের একটা একটা শব্দ, এগুলোর মধ্যে যে জবর দিয়ে দিলে এগুলো একটা শব্দ। আচ্ছা, বা নুন আইন মিম তা ইয়া তা কাফ লাম মিম ইয়া ফা কফ হা ওয়াও আলিফ ইয়া সিন তা আইন ফা র বা ত শিন তা, এটাকে বলা হয় গোলতা, আর উপরে এটাকে বলা হয় গোলতা। আল্লাহু আকবার। এরপর হলো মিম বা ইয়া নুন তা ইয়া মিম ইয়া নুন কাফ লাম আইন লাম কাফ মিম ত লাম কফ তা মিম ওয়াও আলিফ বা বা ইয়া নুন কাফ মিম লাম নুন জিম আইন লাম হা মিম আলিফ। ওই নিচে দিয়ে নামছে এটা হলো মিম। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর আপনাদের আমাদেরকে হাও এভাবে দেখাইছিলেন, হা হলো এভাবে উঠবে, নিচে এভাবে উঠবে, উপরে উঠবে, আর যদি এভাবে নিচে নেমে যদি এদিকে এদিকে চলে যায় তাহলে মনে করবেন এটা মিম। হ্যাঁ, আচ্ছা, লা, এরপর হলো লাম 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 মিম নুন কফ ইয়া নুন লাম লাম আইন লাম মিম ইয়া নুন মিম সিন তা বা শিন র তা, এটাকে বলা হয় গোলতা। হ্যাঁ, এরকম যদি এরকম যদি আসে, এটা হলো হা, উপরে দুই নক্তা দিলে এটাকে বলা হয় গোলতা। তো গোলতা এটা কেন আসলো এটা আমরা শেষে গিয়ে পড়বো ইনশাআল্লাহ। মহিলাবাচক শব্দ বোঝানোর জন্য এই গোলতা আসে। এটা হলো পুরুষবাচক শব্দ, এটা হলো মহিলাবাচক শব্দ। তো যখন দেখবেন শেষে একটা গোলতা আসছে তাহলে এটা মহিলাবাচক শব্দ।
আল্লাহু আকবার। আচ্ছা, এর পরবর্তীতে হলো মিম খ তা লাম ফা ওয়াও নুন ইয়া সিন তা ইয়া কফ নুন ইয়া নুন ফা আইন কাফ মিম। এরপর হলো কফ মিম ত র ইয়া র আলিফ লাম নুন সিন। এরপরে ওই এটা হলো হামজা, এটা বলে দিব শেষে, হামজা লাম নুন হা মিম, এটা আমি আলোচনা রাখি, এটা আপনাদেরকে এখানে বোঝানোর বিষয় আছে অল্প একটু। আল্লাহু আকবার। এর পরবর্তীতে হলো ফা জিম আইন লাম নুন হা মিম। এরপর হলো মিম সিন তা দদ আইন ফা ইয়া নুন। এরপরে এটা একটু মুছে দেই। এরপরে হলো হা লাম ইয়া সিন তা খ লাম ফা নুন হা মিম লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম। আশা করি সবার বুঝে আসছে। তো শুধু এটা একটু আপনাদেরকে একটু রিপিট করে দেই ইনশাআল্লাহ। তো দেখেন, আগে মুছে দেই। আল্লাহ, এই যে এখানের মধ্যে দেখেন, এখানের মধ্যে যে একটা একটা হামজা দেখতেছেন, হ্যাঁ, এটা নিচে পড়ে গেছে আর কি। তো আমরা তো পড়ছি যে বাকি সাত হরফ মোরাক্কাব হয় না, দাল জাল রজা ওয়াও হামজা আলিফ। তো এই হামজাটা মাঝে মধ্যে এই শব্দের মাঝখানে আসে। তো মাঝখানে আসলে এটা কি হয়, তো এটা হলো যদি শব্দের মাঝখানে আসে তখন আমরা তো পড়ছি এটা মিলিত হয় না, তখন এটার জন্য এরকম একটা দাঁত দেয়, এই দাঁতের উপরে একটা হামজা দেয়, এটা তো মিলিত হয় না, তো তো এই জন্য একটা দাঁত দিয়ে এটার উপরে দেয়। আর মাঝে মধ্যে এটা এই এই ওয়াও, ওয়ার উপরে হামজা আসে, মাঝে মধ্যে মিম ইয়া, ইয়ার উপরেও হামজা আসে মাঝে মধ্যে। হ্যাঁ, তো এটা উপরে হামজাটা মাঝে মধ্যে যদিও আসতে হয় সেটা উপরে বসে। হুম, আচ্ছা, তো এখানের মধ্যে যেহেতু হামজা মাঝখানে আসছে, হ্যাঁ, তো এই জন্য হামজাটা উপরে বসাইছে, কিন্তু আমাদের ওই যে কম্পিউটারে এই দেওয়ার সময় এটা নিচে পড়ে গেছে আর কি। তো আশা করি সবার বুঝে আসছে। তো ইনশাল্লাহ আপনাদের থেকে প্রশ্ন করবো, আমাদের এই পর্যন্তই পড়া থাকুক। আমি অডিওটা অফ করে দেই।